নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বারো জানুয়ারি রবিবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার পরিস্থিতি সম্পর্কে, বিশেষ করে আপনার আর্থিক পরিস্থিতি সম্পর্কে আপনাকে সাবধানে চিন্তা করতে হবে। অনেক খরচ করা মজাদার হতে পারে, তবে এটি আপনার পরিবারের আর্থিক অবস্থার উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনাকে এটি জানতে হবে। যতদূর আর্থিক পরিস্থিতির বিষয়ে, হ্যাঁ, আপনার মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত এবং আপনার পরিবারের সদস্যদের কথাও শোনা উচিত। আজ আপনি আত্মবিশ্বাসী এবং ইতিবাচক হবেন। কোনো সাক্ষাৎকার বা কোনো ক্লায়েন্টের সাথে কোনো চুক্তি চূড়ান্ত করার জন্য আজ একটি ভালো দিন। আপনি আজ ভালো লাভ পেতে পারেন। দিনের শেষভাগে কোনো কাজে আটকে যেতে পারেন। আগামীকালের জন্য আপনার মজা বা বিনোদনের পরিকল্পনা স্থগিত রাখুন এবং আজ আপনার সহকর্মীর সাহায্য নিন। আজকের দিনটি আপনার জন্য কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে নাম কামানোর দিন হবে। বিরোধীরা আপনার সাথে বন্ধু হিসাবে থাকবে এবং কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। আপনি যে কোনো চুক্তি থেকে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আপনার সাফল্যে গর্ব করা উচিত নয় এবং পারস্পরিক সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। আপনার কাজে আত্মনির্ভরশীল হয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি আপনার কাজে সিনিয়র সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার সন্তান আপনার কাছে কিছু অনুরোধ করতে পারে। আজ আপনি আপনার রোমান্টিক সম্পর্কের জন্য বেশি সময় দিতে পারবেন না, কারণ আপনি অন্যান্য পারিবারিক সম্পর্কে ব্যস্ত থাকবেন। আপনার বাবা মা বা সন্তানেরা আপনার অনেক সময় চাইবে, কিন্তু আপনি যদি এই সমস্ত দায়িত্বের মধ্যে আপনার সঙ্গীকে অন্তর্ভুক্ত করেন তবে রোম্যান্সেরও সুযোগ থাকবে। এটি আপনার সম্পর্কের নতুন সতেজতা দেবে। আপনার স্বাস্থ্য আজ চমৎকার অবস্থায় থাকবে। সুস্বাস্থ্যের সেই অনুভূতি বজায় রাখতে বাড়িতে কিছু সুস্থতা সঙ্গীত শুনুন বা অ্যারোমাথেরাপির পরিকল্পনা করুন। পরিবারের একজন সদস্য ছোটখাটো অসুস্থতায় ভুগতে পারেন এবং আপনাকে তার যত্ন নিতে হবে। মানসিক চাপও কম হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনাকে অনেক কিছুর সাথে সম্পর্কিত আপনার প্রতিশ্রুতি রাখতে হবে। আপনার সামাজিক, আর্থিক এবং ব্যক্তিগত দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকুন। আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীরা সবাই আপনার কাছ থেকে সাহায্য আশা করবে এবং আপনি এই চাপ সহ্য করতে পুরোপুরি সক্ষম হবেন।
আজ আমরা আমাদের কথা ও কাজের মাধ্যমে মানুষকে সাহায্য করবে। আজ আপনি নতুন করে আপনার কর্মজীবন শুরু করবেন। আপনি এক নিযোগকর্তা থেকে অন্য নিযোগকর্তার কাছে যেতে পারেন, কারণ এই নতুন সুযোগ আপনাকে এগিয়ে যাওয়ার সুযোগ দিতে পারে। তবে প্রতারণামূলক অফার থেকে সাবধান থাকুন, কারণ কেউ আপনার ক্ষমতা এবং বুদ্ধিমত্তার অন্যায় সুবিধা নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে। আজ আপনার কাজগুলি ভেবেচিন্তে শেষ করার দিন হবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজনের কারণে পরিবেশ মনোরম হবে। সদস্যরা একে অপরের জন্য উৎসর্গীকৃত প্রদর্শিত হবে। আপনি যদি আপনার কাজে এগিয়ে যান তবে এটি আপনার পক্ষে ভালো হবে। আপনি এখানে এবং সেখানে বিভ্রান্ত হবেন, কারণ আপনার একবারে অনেক কাজ করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষার জন্য বিদেশে যাওয়ার কথা ভাবছেন তারা আজ কোনো প্রতিষ্ঠানে যোগ দিতে পারেন। পারিবারিক কলহ বাড়তে পারে। আপনার প্রেমের জীবন স্থবির বলে মনে হচ্ছে। যারা অবিবাহিত এবং খুব সতর্ক তাদের সাথে আপনার সময় কাটানো উচিত। এটি আপনাকে দেখাবে যে কারো সমর্থন পাওয়ার পরিবর্তে জীবনে আরও অনেক কিছু করা যেতে পারে। আপনি যদি সম্পূর্ণ একা থাকেন তবে আপনি আপনার জীবনে কাউকে স্বাগত জানাতে নতুন টিপস সংগ্রহ করতে পারেন। সন্ধ্যার সময়টি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু যোগব্যায়াম, ধ্যান এবং তাইচি ইত্যাদির মতো আধ্যাত্মিক ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার সুস্বাস্থ্যের পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারেন। যদি কোনো সমস্যা বাড়ছে বলে মনে হয় তাহলে সেদিকে পদক্ষেপ নিন। অসতর্ক হবেন না, অবিলম্বে একজন ডাক্তারের সাহায্য নিন এবং তাকে আপনাকে কিছু হালকা ওষুধ দিতে বলুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিতে ভুলবেন না। খুব ঠান্ডা খাবার খাওয়া থেকে বিরত থাকুন, তাহলে কোন লাভ নেই বা আর্থিক দৃষ্টিকোণ থেকে ক্ষতির পরিস্থিতি বজায় থাকবে। তবে আজ বট কোনো বিনিয়োগ না করাই ভালো। আজ ছাত্র, তরুণ বেকার এবং সকর্মসংস্থান ব্যবসায়ীদের জন্য অনেক কর্মজীবনের সুযোগ থাকবে। আপনি এমন একটি প্রকল্পের অংশীদার হতে পারেন যা আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে এবং আপনি এটি দীর্ঘকাল ধরে খুঁজছেন। আপনাকে এই সুযোগটি খুব বোঝার সাথে ব্যবহার করতে হবে, কারণ এই সুযোগটি জীবনে একবার আসে এবং এটি খুব গুরুত্বপূর্ণ। এই সুযোগে আপনার পুরো ক্যারিয়ারের দিকটাই বদলে যেতে পারে। এই প্রকল্প একটি বিদেশি দেশের সাথে সম্পর্কিত হতে পারে। আজ আপনার জন্য কোনো বিতর্ক থেকে দূরে থাকার দিন হবে, কারণ আপনার মেজাজ কোনো বিষয় কিছুটা উদ্বিগ্ন থাকবে, যার কারণে আপনার স্ত্রীর সাথে আপনার তর্ক হতে পারে। আপনি কর্মক্ষেত্রে কিছু সম্পর্কে মিথ্যাবাদী প্রমাণিত হতে পারেন।
এই ক্ষেত্রে আপনাকে আপনার ঊর্ধ্বতনদের সামনে আপনার বক্তব্য উপস্থাপন করতে হবে। শিক্ষার্থীদের পরীক্ষার প্রস্তুতির বিষয়ে সতর্ক থাকতে হবে, অন্যথায় তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনি একটি নতুন বাড়ি, যানবাহন, দোকান ইত্যাদি ক্রয় করতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে। আজকের পরিবেশ ভালোবাসায় ভরপুর। আপনি আপনার সঙ্গীর জন্য একটি বিশেষ পরিকল্পনা করে চমকে দিতে পারেন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে এটিই সেরা সময় যখন আপনার সম্পর্কের প্রাথমিক জাদুটি ফিরিয়ে আনার চেষ্টা করা উচিত। এর জন্য বন্ধুদের সাথে বন্য পার্টির পরিবর্তে আপনার সঙ্গীর সাথে কিছুটা নির্জন এবং অন্তরঙ্গ সময় কাটানো সম্ভবত ভালো হবে। যারা অবিবাহিত তারা তাদের ভবিষ্যতের সঙ্গীর সাথে দেখা করতে পারে। আপনি কিছু সময়ের জন্য দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যাগুলির সাথে লড়াই করছেন, তবে আপনার স্বাস্থ্যের উন্নতির প্রক্রিয়াটি আজ থেকে শুরু হবে, এমনকি আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির মধ্যে একটি দীর্ঘমেয়াদী সমাধান পাবেন। আজ আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আপনার যাতায়াতের উপায় নিয়ে সমস্যায় পড়তে পারেন, তাহলে আপনার জন্য বিকল্প পরিবহনের ব্যবস্থা করুন। এবং আজ আপনি কিছু অভ্যন্তরীণ বিভ্রান্তিতে ভুগছেন, সময় শীঘ্রই কেটে যাবে। পরিবারের সাথে সময় কাটান, আপনার আর্থিক সংস্থান প্রসারিত হবে, যা আপনি সম্পূর্ণরূপে সদ্ব্যবহার করতে প্রস্তুত। আজ আপনি আপনার বাড়ি, ব্যবসা বা যানবাহনের জন্য ঋণের জন্য আবেদন করতে পারেন, যা সহজেই অনুমোদিত হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষা ঋণের জন্য আবেদন করেছেন তারাও সুখবর পাবেন। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য আজকের দিনটি ভালো। আজকের দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। আপনার কিছু ব্যবসায়িক পরিকল্পনা গতি পাবে, যা আপনাকে ভালো লাভ দেবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে। আপনার বাবার কিছু খারাপ লাগতে পারে। পরিবারের কোনো সদস্য চাকরির জন্য বাড়ি থেকে দূরে যেতে পারেন। আপনি অংশীদারিত্ব একটি চুক্তি চূড়ান্ত করতে পারেন। আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে সম্মান পাচ্ছেন বলে মনে হচ্ছে। আপনার বাড়িতে কোনো পুজোর আয়োজনের কারণে পরিবারের সকল সদস্য ব্যস্ত থাকবে। ছোট বাচ্চারা আপনার কাছে কিছুর জন্য অনুরোধ করতে পারে। প্রেমের সাথে সম্পর্কিত গ্রহগুলি তাদের শীর্ষে রয়েছে এবং তাই এটি একটি উত্তেজনাপূর্ণ পাশাপাশি পাগল সময় হতে চলেছে। এর সর্বোচ্চ সুবিধা নিন। আপনার সঙ্গীর সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন বা তাকে চমকে দেওয়ার জন্য কিছু প্রচেষ্টা করুন এবং বিশ্বাস করুন, আপনার সঙ্গী একই উৎসাহের সাথে আপনাকে ফিরিয়ে দেবে। আপনার প্রেম জীবনের প্রতি সম্পূর্ণ মনোযোগ নিবেদন করার এই সময় আজ আপনার স্বাস্থ্য সম্পর্কিত ছোটখাটো সমস্যা হতে পারে যা আপনার স্বাস্থ্যকে আংশিকভাবে প্রভাবিত করবে।
তবে এটি আপনার সর্দি, স্বাভাবিক কাশি ইত্যাদির কারণ হতে পারে না। আপনার সাথে একটি হ্যান্ড স্যানিটাইজার রেখে আপনি নিজেকে অনেক ঝামেলা থেকে বাঁচাতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আপনার আশেপাশের সকলকে প্রভাবিত করবেন। আপনার কর্মক্ষেত্রে একটি খুব সৃজনশীল সমাধান নিয়ে আসবেন বা আপনার জন্য এটি একটি উত্তেজনাপূর্ণ সময়। নিজের প্রতি দৃষ্টি আকর্ষণ করার দরকার নেই, বরং লোকেরা নিজেরাই আপনার কাছে সাহায্যের জন্য আসবে। আপনি আপনার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার কারণে আপনার পেশাগত কাজকে কিছুক্ষণের জন্য আটকে রেখেছেন, কিন্তু আপনি ইমেইলে বা ফোনে বার্তার উত্তর দিতে না পারলেও কর্মক্ষেত্রে আপনাকে খুব বেশি প্রয়োজন, এতে কোন ক্ষতি নেই। ব্যয় বাড়বে, তবে আপনি খুব শীঘ্রই কিছু অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনার কাজের মাধ্যমে আপনি একটি নতুন পরিচয় পাবেন। আপনার দেওয়া পরামর্শগুলি আপনার সহকর্মীদের জন্য খুব দরকারি হবে। বড় পদ পেতে পারেন। পেট সংক্রান্ত কোনো সমস্যায় সতর্ক থাকতে হবে। সম্ভব হলে ভাজা খাবার এড়িয়ে চলুন। পরিবারে যদি কোনো ইস্যুতে কোনো কলহ চলছিল, তাও দূর হবে বলে মনে হয়। আপনার পুরনো কোনো লেনদেন আপনার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। আপনার কোনো বন্ধুর কথায় প্রভাবিত হওয়া এড়িয়ে চলা উচিত। গ্রহের অবস্থানের কারণে আপনার সম্পর্কে কিছু বিভ্রান্তি চলছে। গত কয়েকদিনে অনেক ঘটনা ঘটেছে এবং আপনি একটি প্রতিরক্ষামূলক অবস্থান গ্রহণ করেছেন, তাই আপনি কেবল মাথা নিচু করে শান্তি বজায় রাখতে চান। যাই হোক, এটি এমন সময় যখন আপনার সম্পর্কের গভীরতা অন্বেষণ করার জন্য আপনাকে আরও আক্রমণাত্মক পন্থা অবলম্বন করতে হবে। আপনি আপনার ব্যস্ত জীবন পরিচালনা করার ক্ষমতা বজায় রাখতে পারেন যতক্ষণ না আপনি একটি সুষম খাদ্য খান, নিয়মিত ব্যায়াম করেন এবং আপনার শারীরিক চাহিদার ভালো যত্ন নিন। এমনকি যদি আপনি কোনো দিন খাবার রান্না করতে না পারেন, রেস্তোরাঁয় খাওয়া বা হিমায়িত খাবার খাওয়া এড়িয়ে চলুন। এমন পরিস্থিতিতে আপনি সেদ্ধ খাবার খেতে পারেন। আপনি একটি স্বাস্থ্যকর জীবনধারা থেকে মাত্র এক ধাপ দূরে। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি হালকা মেজাজে থাকবেন। আপনার মুখের হাসি নিয়ে আজ আপনি একটি বন্ধুত্বপূর্ণ মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারেন। আপনার উপস্থিতি আনন্দ এবং উত্তেজনা আনবে। সন্ধ্যায় পার্টি জীবন হতে আজ আপনার কর্মক্ষেত্রে কিছু বিভ্রান্তি দেখা দিতে পারে। আপনি আপনার কাজের ক্ষেত্রে খুব ভালো করছেন। একই সাথে আপনি এমন একটি ব্যবসায় যোগদানের অফার পেতে পারেন যা বেশ নির্ভরযোগ্য এবং এছাড়াও পুরস্কারে পরিপূর্ণ, কিন্তু এই ধরনের অফার আপনি আগে দেখেননি, তাই আপনি থাকবেন সিদ্ধান্তহীনতার অবস্থা। দীর্ঘ এবং যত্নশীল বিবেচনার পরে আপনার সিদ্ধান্ত নিন।
আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে নিজের কাজ ছাড়া অন্য কারো কাজে মনোযোগ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আপনাকে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়াম বজায় রাখতে হবে। ব্যবসার জন্য কারো কাছ থেকে টাকা ধার করলে সহজেই পেয়ে যাবেন। কোনো কাজে আপনার ইচ্ছানুযায়ী কাজ করবেন না। আপনাকে আপনার সঙ্গীকে নিঃশর্ত ভালোবাসা এবং সমর্থন দিতে হবে। আপনি এমন কিছু সম্পর্কে জানতে পারেন যা আপনার ক্ষতি করতে পারে, তবে আপনাকে আপনার অগ্রাধিকারগুলি মাথায় রেখে আপনার সঙ্গীর সাথে সহানুভূতিশীল আচরণ করতে হবে। আপনি দেখতে পাবেন যে এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করেছে। আপনার সঙ্গীকে বিচার করার ক্ষেত্রে কঠোর হবেন না। আপনার সম্পর্কের এই ঝড়ের সময়টি নেভিগেট করার জন্য আপনাকে বুদ্ধি ব্যবহার করতে হবে, যার মধ্যে তাদের প্রেমের সাথে শোনা অন্তর্ভুক্ত রয়েছে। আপনি যদি আজ অংশীদারিত্বে কাজ করেন তবে আপনি অফিসে এবং বাড়িতে উভয় ক্ষেত্রেই খুব ভালো কাজ করবেন। তবে আপনার ব্যক্তিগত প্রচেষ্টাগুলি অসম্ভব জটিলতায় আটকে থাকবে, যার কারণ আপনি বুঝতে পারবেন না। একটি দল হিসাবে কাজ করা এই সমস্যাগুলিকে কমিয়ে দেবে হতে পারে। দলের প্রচেষ্টা এবং সহযোগিতা আজ আপনার জন্য যে কোনো প্রকল্পে সাফল্য অর্জনের চাবিকাঠি। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার অভ্যন্তরীণ শক্তি আপনাকে একই সাথে অনেক স্তরে চিন্তা করার ক্ষমতা দেবে। আপনি আপনার বন্ধুদের এবং সহকর্মীদের সঠিকভাবে মূল্যায়ন করতে সক্ষম হবেন। আপনার লুকানো সম্ভাবনা উন্মোচন করুন, এটি বিবাদ এড়িয়ে চলার জন্য, তারা পরে সমস্যা তৈরি করতে পারে। আপনি সময়ের গুরুত্ব জানেন এবং আপনি আজ একটি লক্ষ্য পূরণের জন্য কাজ করবেন। তুমি কি সঠিক পথে আছো? কঠোর পরিশ্রম করুন, সাফল্য আপনার থেকে দূরে নয়। আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল এবং তাই আপনি ব্যবসা এবং শেয়ারে কিছু ঝুঁকি নিতে পারেন। আজ নতুন আয়ের সুযোগ দেখা দিতে পারে। এগিয়ে যাওয়ার আগে আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে পরামর্শ করুন। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে দিনটি ভালো যাবে। আপনি আজ খুশি হবেন কারণ আপনি একাধিক উৎস থেকে আয় পাবেন। কোনো লেনদেনের সাথে সম্পর্কিত আপনার বিষয়টি সমাধান হয়ে যাবে বলে মনে হচ্ছে। কথাবার্তা ও আচরণে মাধুর্য বজায় রাখতে হবে। আপনিও দিনের অনেকটা সময় আপনার বাবা মায়ের সেবায় ব্যয় করবেন। তুমি তোমার দায়িত্ব ভালোভাবে পালন করো। আপনার প্রেমের জীবন সম্পর্কে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, যদিও আপনি এটি আপনার হৃদয় থেকে করতে চান না, তবে এখনও এটি করার সেরা সময়। আপনি অতীতের বিষয়গুলিকে আপনার সংকল্পকে শক্তিশালী করতে দেবেন নাকি এটি আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করতে দেবেন তা সিদ্ধান্ত নেওয়া কেবল আপনার হাতে।
আপনি যেভাবে আপনার অতীতকে বোঝেন তা আপনার সিদ্ধান্তগুলিকে অনেকাংশে প্রভাবিত করবে। আপনি সম্প্রতি আপনার জীবনযাত্রায় কিছু পরিবর্তন করেছেন এবং আজ থেকে আপনি একটি প্রতিযোগিতায় জয়ী হতে পারেন বা আপনার ত্বকের জন্য বিশেষ সুবিধা পাবেন। দেখতে সুন্দর ট্যান আপনি অনুভব করবেন এবং সুস্থ দেখবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি একজন আশাবাদী ব্যক্তি এবং আজ এই দিনটি সবাইকে জানাতে এবং এটি থেকে আপনার ইমেজ তৈরি করবে, যা আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। যাদের সাথে আপনি খুব একটা নন, এখন তাদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হতে শুরু করবে। একটি ছোট কিন্তু অত্যন্ত আকর্ষণীয় সুযোগ আজ আপনার জন্য উন্মুক্ত হতে পারে। নির্মাণ বা রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগ আপনার জন্য লাভজনক প্রমাণিত হতে পারে। তবে আপনি সময়মতো সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিলেই আপনি সুবিধা পাবেন। আপনি যদি সময় নষ্ট করেন তবে সুযোগগুলি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। সম্পত্তি সংক্রান্ত ঋণও আজ অনুমোদন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। আপনার কাজে কাঙ্ক্ষিত সাফল্য পেলে আপনি খুশি হবেন। আপনার স্বভাবের কারণে আপনি কিছু নতুন বন্ধুও তৈরি করতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে ধর্মীয় ভ্রমণে যেতে পারেন। আপনার স্ত্রীর সাথে কিছু বিবাদের কারণে তিনি আপনার উপর রাগান্বিত হবেন। আপনার আশেপাশে বসবাসকারী লোকদের সাথে আপনার কোনো বিবাদে জড়ানো উচিত নয়, অন্যথায় এটি আইনি হয়ে যেতে পারে। প্রেমের জীবনযাপনকারীরা তাদের সঙ্গীর যে কোনো অন্যায় কাজ বন্ধ করতে হবে। আপনি যদি মনে করেন যে রোমান্টিক সম্পর্ক বা আকর্ষণীয়তার ক্ষেত্রে আপনাকে অবমূল্যায়ন করা হয়, তবে এটি সম্পর্কে কিছু করার সময় এসেছে। আপনি কিভাবে উপস্থিত হতে চান এবং আপনি যে অংশীদার হতে চান তা কল্পনা করার চেষ্টা করুন। এটি আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য কোন পথ অনুসরণ করতে হবে তা নির্ধারণ করতে সহায়তা করবে। জীবনে যা আসে তার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করুন। আপনি যদি গত কয়েকদিন ধরে পেটের সমস্যা এবং অন্যান্য সমস্যা থেকে মুক্তি পেতে চান তবে আপনাকে নিয়মিত এবং ভালো ডায়েট প্রোগ্রাম তৈরি করে এবং এটি অনুসরণ করে কিছু না ভেবেই খাওয়া বন্ধ করতে হবে বেশ কিছুদিনের মধ্যেই। কিন্তু আপনি এই বিষয়টিকে উপেক্ষা করছেন। এখন স্বাস্থ্যকর খাবার এবং জীবনযাত্রার প্রতি আপনার গুরুত্ব দেওয়া জরুরি হয়ে পড়েছে। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকের দিনটি খুব ব্যস্ত থাকবে, যদিও আপনি সমস্ত কাজ শেষ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন, তবে সমস্ত কাজ শেষ না হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাই আপনি সম্পূর্ণ করতে চাপ অনুভব করবেন। কাজগুলি এবং কারো সাহায্য নিতে দ্বিধা করবেন না, অন্যথায় আপনি সময়মতো কাজ শেষ করতে পারবেন না।
কিছু অর্থ এবং কর্মজীবনের সুযোগ আজ আপনার পথে আসতে পারে এবং আপনি সেগুলি গ্রহণ করতে অভিভূত হতে পারেন, তবে কোন দিকটি নিতে হবে সে সম্পর্কে কিছুটা বিভ্রান্তি বোধ করতে পারেন, যাতে এই সিদ্ধান্তহীনতা আপনাকে পঙ্গু করে না দেয়। আপনি যদি সঠিক পথে যান তবে এটি আপনার আর্থিক ভবিষ্যতকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। দ্রুত এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ আজকের প্রয়োজন। আজকের দিনটি আপনার জন্য একটি অলস দিন হতে চলেছে। আপনি আপনার কাজ করতে উদাসীন হবেন, যার কারণে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি আপনার সন্তানদের জন্য একটি উপহার আনতে পারেন। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে তবে আপনি তা কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারেন। আপনি যদি ব্যবসার অংশীদার হওয়ার কথা ভাবছেন তবে তার সম্পর্কে ভালোভাবে তদন্ত করুন। আপনার কোনো বন্ধু আজ আপনার জন্য কিছু ভালো খবর নিয়ে আসবে। শেয়ার বাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা অভিজ্ঞদের পরামর্শ নিয়ে বিনিয়োগ করলে ভালো হবে। আপনার সঙ্গীর সাথে আপনার সামান্য তর্ক হতে পারে। যদিও এটি করা কঠিন, তর্ক করা বা বিরক্তিকর উত্তর দেওয়া এড়িয়ে চলুন। আজ ছোটখাটো সমস্যাও অকারণে বড় হয়ে উঠতে পারে। সংঘাত সৃষ্টি হতে দেবেন না। আপনার বাচ্চাদের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে এবং তাদের সাথে প্রচুর মানসম্পন্ন সময় কাটাতে হবে। আজ রোমান্টিক ট্রিপে যাওয়ার পরিবর্তে পারিবারিক পিকনিকে যাওয়াই ভালো হবে। যে সমস্ত ছোটখাটো সমস্যাগুলি আপনাকে গত কয়েকদিন ধরে কষ্ট দিয়েছিল সেগুলি আজ সেরে যাবে, কিন্তু সেগুলি ক্লান্তির অনুভূতি রেখে যাবে, যা থেকে পুনরুদ্ধার করতে আপনার আরও স্বাস্থ্যকর জীবনধারায় মনোযোগ দিন। আপনার খাবারে স্বাস্থ্যকর বিকল্প। স্বাস্থ্য সমস্যার জন্য ঘরোয়া প্রতিকার গ্রহণ করুন। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? এটি সঠিক সময় যখন আপনাকে আপনার ব্যস্ত রুটিন থেকে সময় বের করতে হবে এবং আপনার চারপাশের পরিস্থিতি এবং আপনার পরিস্থিতি বুঝতে হবে। আপনি এখন আপনার সামর্থ্য অনুযায়ী সেগুলি সম্পন্ন করেছেন। এখন আপনার প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম উপভোগ করার সময়। আপনার অনেক মুলতুবি প্রতিশ্রুতি রয়েছে যা আপনি আজ সহজেই পূরণ করার জন্য সময় পাবেন, যদিও আপনি অস্থির, অমনোযোগী এবং অলস বোধ করবেন। ফলস্বরূপ আপনার কাজ বিলম্বিত হবে কারণ আপনি মনোযোগী নন, তাই একদিন ছুটি নিন এবং বিশ্রাম নিন। এটি আপনার মানসিক চাপকে অনেকাংশে দূর করতে সাহায্য করবে। আজকের দিনটি আপনার জন্য দায়িত্বপূর্ণ হবে। দীর্ঘদিন ধরে আপনার কোনো ইচ্ছা অপূর্ণ থাকলে তা পূরণ হতে পারে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কিছু সময় কাটাবেন, মজা করবেন এবং একসাথে পারিবারিক সমস্যার সমাধান করবেন। চাকরি প্রার্থীরা ভালো সুযোগ পেতে পারেন। আপনি একটি বড় ব্যবসা প্রকল্প শুরু করতে চলেছেন।
আপনি আপনার ভাইবোনদের সাথে ভালোভাবে মিলিত হন এবং শিক্ষার্থীরা নতুন জিনিস শিখে, যা তাদের শিক্ষার চ্যালেঞ্জগুলিকে সহজেই অতিক্রম করতে সাহায্য করে। আপনি অনুভব করছেন যে আপনার সম্পর্কের সবকিছু ঠিক আছে এবং এই সম্পর্কটি খুব শক্তিশালী হবে এবং আরও এগিয়ে যাবে। এই সম্পর্ক বিয়েতেও পরিণত হতে পারে। তবে বাস্তবায়নের আগে শান্ত মনে চিন্তা করুন এবং তারপরে এগিয়ে যান। আপনি যা ভাবছেন তা কি সঠিক হবে বা আপনি এমন কিছু পাবেন যা আপনি এখন অবধি উপেক্ষা করছেন। আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে আপনাকে আপনার স্বাস্থ্য এবং খাবারের প্রতি আরও যত্ন নিতে হবে। আপনার ডায়েটে সব ধরনের ভিটামিন অন্তর্ভুক্ত করুন, বিশেষ করে এ, ই এবং সি। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করবে এবং এটি আপনাকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করবে এবং সক্রিয় থাকতে পারবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বেন, ভালো কিছু অর্জন করা যায়, বরং আপনি যদি আপনার মনকে শান্ত রেখে দিনটি কাটান তবে আপনি স্বস্তি বোধ করবেন। আজ আপনার এবং আপনার অফিসে অন্যদের মধ্যে মতপার্থক্য হবে, তা আপনার সহকর্মী, ঊর্ধ্বতন কর্মকর্তা বা আপনার বস যেই হন না কেন, তবে এটি অবশ্যই আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলবে, তাই আপনাকে কাজ করতে হবে একটি শান্ত মনে, যাতে আপনি তর্ক থেকে দূরে থাকুন। আপনি যদি সকালে দৌড়ানোর মতো হালকা ব্যায়াম করেন তবে আপনি আপনার মানসিক চাপ অনেকাংশে উপশম করতে পারেন। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। পরিবারের কোনো সদস্য আজ পুরস্কার পেলে পরিবেশটা আনন্দের হয়ে উঠবে। ব্যবসার ক্ষেত্রে আপনি একটি স্বল্প দূরত্বের যাত্রায় যেতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে। আপনার কোনো চুক্তি যদি দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকে তবে আজ তা চূড়ান্ত হয়ে যেতে পারে, তবে আপনার কোনো গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হতে দেবেন না। ছাত্রদের তাদের পড়াশোনায় মনোযোগ বজায় রাখতে হবে, অন্যথায় সমস্যা হতে পারে। তিনি তার সন্তানের কাছ থেকে কিছু অনুরোধ করতে পারেন, যা আপনি অবশ্যই পূরণ করবেন। আজ আপনি অনেক কাজে ব্যস্ত থাকবেন এবং এই কারণে আপনি ছোটখাটো বিষয়েও আপনার সঙ্গীর প্রতি বিরক্ত হয়ে উঠবেন। যে জিনিসগুলি আগে আপনার কাছে ভালো এবং শালীন মনে হয়েছিল, সেগুলি এখন আপনার কাছে ভালো মনে হবে না। আপনার এই খিটখিটে স্বভাব থেকে মুক্তি পাওয়ার সর্বোত্তম উপায় হল কাজ থেকে ছুটি নেওয়া এবং নিজের জন্য বিশেষ কিছু করা, যেমন ব্যায়াম বা আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু। এতে আপনার ভালো লাগবে, আপনার কাছে আকর্ষণীয় বৈশিষ্ট্য রয়েছে এবং আপনার ত্বককে উজ্জ্বল করতে একটি বডি ম্যাসাজ করুন।
এমনকি আপনার নখের সাথে কিছুক্ষণ শুয়ে থাকাও জলে ভরে যাবে। ত্রাণ আপনার জন্য স্বাস্থ্যকর মজা করতে দ্বিধা করবেন না এবং আপনার এটির অধিকার রয়েছে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি বাড়ির সাজসজ্জা, জামাকাপড় এবং প্রসাধনীতে অনেক বেশি ব্যয় করতে পারেন, তবে আপনি আপনার বিশেষকে একটি ব্যয়বহুল উপহার দিতে পারেন যা তিনি খুব পছন্দ করবেন। আপনার অনুভূতিগুলি মৌখিকভাবে প্রকাশ করলে আপনার কথাগুলি আরও অর্থবহ বলে মনে হবে। আজ আপনি অপ্রত্যাশিতভাবে আপনার হারানো অর্থ ফিরে পেতে পারেন, যা আপনাকে আপনার সমস্ত আর্থিক প্রতিশ্রুতিগুলি সহজেই পূরণ করতে সহায়তা করবে। এটি আপনার বর্তমান আর্থিক পরিস্থিতিতে অনেক স্বস্তি প্রদান করবে, তবে এই অর্থটি খুব বুদ্ধিমানের সাথে ব্যয় করতে হবে, কারণ এটি সম্ভব যে আপনার অর্থ শেষ হয়ে যেতে পারে বা হ্রাস পেতে পারে, তবে আপনার বাধ্যবাধকতাগুলি পূরণ নাও হতে পারে। আপনার কিছু পরিমাণ সঞ্চয় হিসাবে রাখা উচিত যাতে প্রয়োজনের সময় এটি কিছু কাজে লাগে। আইনগত কোনো বিষয়ে আজ আপনার জয়ের দিন হবে। জমি, যানবাহন ও বাড়ি ইত্যাদি বিষয়ে আপনার কোনো গোপন তথ্য কারো কাছে প্রকাশ করা উচিত নয়। পরিবারের লোকেরা আপনার সম্পর্কে খারাপ কিছু জানতে পারে। আপনার কিছু ঝগড়াটে লোকের থেকে সাবধান থাকা দরকার, অন্যথায় মারামারি হতে পারে। আপনার পারিবারিক বিষয়ে কোনো অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস করা উচিত নয়, অন্যথায় সে এটির সুযোগ নিতে পারে। আপনি আপনার সম্পর্কের একটি অত্যন্ত নাজুক পর্যায়ে দাঁড়িয়ে আছেন এবং আজ আপনার চিন্তাধারায় অস্বাভাবিক স্পষ্টতা থাকবে। আবেগের বশবর্তী না হয়ে আপনি এখন কোথায় আছেন এবং এখান থেকে আপনাকে কোথায় যেতে হবে সে সম্পর্কে আপনি স্পষ্টভাবে চিন্তা করতে সক্ষম হবেন। আপনি সহজেই বুঝতে সক্ষম হবেন যে আপনার জীবন বর্তমানে যে পথে চলছে তাতে আপনি খুশি কিনা, আপনি এটি পরিবর্তন করতে চান কিনা। সন্ধ্যার সময়টি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে যোগব্যায়াম, ধ্যান এবং তাইচি ইত্যাদির মাধ্যমে আপনি আপনার সুস্বাস্থ্যের পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারেন। যদি মনে হয় যে কোনো সমস্যা বাড়ছে, তবে সেদিকে পদক্ষেপ নিন, অসতর্ক হবেন না। অবিলম্বে একজন ডাক্তারের সাহায্য নিন এবং তাকে কিছু হালকা ওষুধ দিতে বলুন।